হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম এ গ্রেডের প্রোডাক্ট। যারা Core i seven ten generation, eleven generation, twelve generation laptop purchase করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি অবশ্যই মিস করা যাবে না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। ফার্স্ট যে ল্যাপটপটি দেখাবো এইচপি এলিট বুকের eight forty G seven, Intel processor, Core i seven ten generation, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন, full fresh condition, fourteen inch F H D nano bezel display পাবেন, ক্যামেরা ক্যামেরা প্রাইভেসি শাটার সহ পেয়ে যাবেন, ফেস লক সহ, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকা। চল্লিশ হাজার চারশো নব্বই টাকা হলে আপনি এইট ফোরটি জি সেভেন ইন্টেলের কোর I seven প্রসেসরের ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এইট ফোরটি জি এইট, যারা কোর I seven প্রসেসরের টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন খুঁজেন, এটা হচ্ছে ইলেভেন জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন। এ গ্রেড প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, product life time service warranty পেয়ে যাবেন, সাথে আকর্ষণীয় চারটা গিফট পাবেন। প্রতিটি ল্যাপটপে কিন্তু চার্জিং ব্যাকআপ পাবেন তিন ঘন্টা ওয়ারেন্টি, কিন্তু চার্জিং ব্যাকআপটা পেয়ে যাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা। যারা এইট থার্টি জি সিক্স, যাতে ক্রাশ, যারা অল্প বাজেটের ভিতরে এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, যাতে ফোর ফিঙ্গার লোগো দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, Intel processor Core i five eight generation, সাথে ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, M dot two N V M E S S D পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন G B, hundred percent original charger ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকা। যারা Core i seven twelve generation laptop purchase করতে চাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাডের বিজনেস সিরিজের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, চার্জিং ব্যাকআপটা পাঁচ থেকে ছয় ঘন্টা যাচ্ছেন, তাদের জন্য ভাই বেস্ট একটা option Lenovo ThinkPad, model number হচ্ছে টি ফোরটিন, ইন্টেলের Core i seven processor twelve generation, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র তেষট্টি হাজার চারশো নব্বই টাকা। যারা T fourteen Core i five eleven generation laptop purchase করতে যাচ্ছেন, পিসির বিকল্প চাচ্ছেন, মানে আপনি ল্যাপটপ দিয়ে ধুমায় কাজ করবেন, যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজ করতে পারবেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকা। যারা এক্স থার্টিন লেনোভো থিঙ্কপ্যাডের মডেল নম্বর এক্স থার্টিন, বত্রিশ জিবি র্যাম দিয়ে পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ রাইজেন প্রসেসর ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়, তাদের জন্য বেস্ট একটা অপশন লেনোভো থিঙ্কপ্যাডের। যারা ডেল ল্যাটিচিউড ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, মডেল নাম্বার আছে five four double zero, Core i seven প্রসেসরের এইট জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, thirteen point six inch nano bezel display পেয়ে যাবেন, হিউজ কোয়ান্টিটি আছে, বক্সে আপনি ল্যাপটপ পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার টাকা। যারা জেডবুক পারচেস করতে যাচ্ছেন, ZBook Firefly fourteen G eight, Core i five eleven generation, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা Elite X two G eight purchase করতে চাচ্ছেন, Core i five eleven generation, eight G B RAM পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। ভাই, যারা ডিটাচেবল ল্যাপটপ পারচেস করতে চান, হিউজ ভাই, আপনাদের দোয়ায় ভালোবাসায় এক ভিডিওতে পঁয়ত্রিশ পিস এলিট এক্স টু, তাও এইট জেনারেশনের, আর এটা হচ্ছে ইলেভেন জেনারেশন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাথে ফোর ফিঙ্গার লোগো দিয়ে ডুয়েল ক্যামেরা, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র ধামাকা অফার বা ইলেভেন জেনারেশন ল্যাপটপ পঞ্চান্নর উপরে সেল, বাট আমরা হোলসেল করি মাত্র সাতচল্লিশ হাজার টাকা। যারা T four nine zero T four nine zero S purchase করতে যাচ্ছেন, কোর I five eight জেনারেশনের, সাথে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, T four nine zero price থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, T four nine zero S price থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, এ গ্রেডের প্রোডাক্ট পাওয়ার জন্য Tech Valley থেকে যারা প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, আমাদের Tech Valley পেজ আছে, Tech Valley ইউটিউব চ্যানেল আছে, Tech Valley টিকটক আছে, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপনার কাছের মানুষ, ভালোবাসার মানুষ, আপনার বন্ধু বন্ধু বান্ধব যারা আছে, যারা আপনার ছেলে সন্তান আছে, যারা ভালো প্রোডাক্ট, এ গ্রেডের product, hundred percent original charger সহ অথেন্টিক প্রোডাক্টটা এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে পারচেস করতে পারে, সেটার জন্য ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।